الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে আমরা শোনাবো নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একটি সত্য ঘটনা। আমাদের দেশে একদল কাট্টা মুন্সি, কাঠ কাট্টা মোল্লা, ফাসিক লেখক, বই ব্যবসায়ী সহিহ বুখারী ও সহিহ মুসলিমের 3470, 2766 নং হাদিসটিকে বিকৃত করে, সত্য ঘটনাকে আড়াল করে এই হাদিসটির ঘটনাকে পাক ভারত উপমহাদেশের মহান সাধক, মহান ওলি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির নামে কল্পকাহিনী সাজিয়েছেন। নিজামুদ্দিন আউলিয়া নামের একজন আউলিয়া বানিয়ে দিয়েছে এবং ওই সব লেখকগণ লিখতে লিখতে বইতে পাতার পর পাতা বাড়িয়েছে। তাদের লেখনের এত শক্তি যে যা লিখেছে সাধারণ মানুষ তাই বিশ্বাস করছে। কিন্তু কালের বিবর্তন ও পরিবর্তনে আমাদের মধ্যে তথা মুসলিম সমাজের সত্য জানার তৌফিক আল্লাহ এনায়েত করেছেন। আমরা আগে এই সত্যগুলো জানতাম না। আমি অনেক বই পড়েছি যে বইয়ের ভিতর লেখা আছে নিজামুদ্দিন আউলিয়া 101টি খুন করে আল্লাহর ওলি হয়েছেন। কিন্তু মূল বিষয় হলো নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, যার জীবনে একটি মানুষ খুন করা তো দূরের কথা, একটা মানুষ সম্পর্কে বাজে ব্যবহার করেননি। হায়রে অভাগা, আমরা এতদিন সত্য বলে দিক করলাম, তাই ধিক্কার জানাই ও ঘৃণা জানাই সমস্ত মানুষদেরকে যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য একজন আল্লাহর ওলির নামে মিথ্যা বানোয়াট কল্পকাহিনী লিখে লিখে বলে বলে তারা জীবনটা পার করে দিয়েছে এবং তাদের রুজি রোজগারের ব্যবস্থা করেছে। এখন আমাদের নিজের কাছে প্রশ্ন জেগে, ওই সমস্ত লেখকরা নিজামুদ্দিন নামে কোথায় পেল যে তাদের দলিল বা কি, যে তারা কিভাবে এভাবে একটা মিথ্যা বানোয়াট ঘটনা তারা রচনা করলো। মূল বিষয় ছিল নিজামুদ্দিন আউলিয়া নামের যে ঘটনা রসালোভাবে লিখে বই বাজারে ছেড়ে নতুন মুসলমানদের ঈমান ও আকীদা নষ্ট করেও করছে। তার আসল ঘটনা আড়াল করে নিজেরা তো ঈমান হারা হয়েছে এবং অজানা অশিক্ষিত মুসলমানদেরকে ঈমান হারা করেছে। আসলে আমরা নিজেরাই সত্য জানাই উদ্ঘাটন করার চেষ্টা করিনি। আসুন আমরা জেনে নেই মূল ঘটনাটি কি ছিল, সত্য ঘটনাটি কি ছিল। বন্ধুরা আমার, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বকালে বনি ইসরাইলের মধ্যে একজন লোক ছিল যে 99 জন মানুষকে হত্যা করেছিল। অতঃপর সে ধরা পৃষ্ঠে সবচেয়ে বড় আলেমের সন্ধান করলেন। তাকে এক গির্জাবাসী খ্রিস্টান সাধুর সন্ধান দেওয়া হলো। সে তার কাছে গিয়ে বলল যে সে 99 জন মানুষকে খুন করেছে, হত্যা করেছে, এখন তার জন্য কোন তওবার দরজা খোলা আছে কি? খ্রিস্টান সাধু পাদ্রী বলল, না, তোমার জন্য কোনো দরজা খোলা নাই, তুমি 99 জন মানুষকে হত্যা করে চললে তোমাকে ক্ষমা করবে না। তখন সে তাকে হত্যা করে 100 জনকে পূর্ণ করে দিল। অতঃপর সে ধরা পৃষ্ঠে সবচেয়ে বড় আলেমের সন্ধান করলে, তাকে এক আলেমের সন্ধান দেওয়া হলো। সে তার কাছে গিয়ে বলল যে সে 100 জন মানুষকে খুন করেছে, এখন তার জন্য তওবার কোন সুযোগ আছে কি? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, তওবা করার সুযোগ আপনার জন্য রয়েছে, তোমার জন্য রয়েছে। কে আছে যে তার ও তার তওবার মধ্যে অন্তরায় হতে পারে? কেন তোমার তওবার দরজা খোলা থাকবে না? অবশ্যই তোমার জন্য তওবার দরজা খোলা আছে। তবে তুমি অমুক জায়গায় চলে যাও, সেখানে কিছু সংখ্যক লোক আল্লাহর ইবাদত করে, তুমি তাদের সাথে তার ইবাদত করো, অর্থাৎ আল্লাহর ইবাদত করো, আর তোমার দেশে ফিরে যেও না, কারণ ওই দেশ পাপের দেশ। সুতরাং সে নির্দেশিত জায়গার পানে রওনা দিল, কিন্তু পথে মধ্যে সে মৃত্যু মুখে পতিত হল। এখন তাকে নিয়ে রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতারা ঝগড়া বিতর্ক শুরু করে দিল। রহমতের ফেরেশতারা বলল, লোকটি তওবা করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করেছে, ফিরে এসেছে। পক্ষান্তরে আযাবের ফেরেশতা বলল, লোকটি কোনোদিন কোনো ভালো কাজ করেনি। এখন অবস্থায় মানুষ রূপ ধারণ করে জনৈক ফেরেশতা তাদের কাছে আসলেন। ফেরেশতা উভয় তাকে আগত মানুষ রূপী ফেরেশতা, অর্থাৎ যে ব্যক্তি মানুষের রূপ ধারণ করে যে ফেরেশতা আসছে তাকে বিচারক মেনে নিলেন। তিনি বললেন, তোমরা উভয় লোকালয় দূরত্ব মেপে দেখো, অর্থাৎ যেই লোকটি যে উদ্দেশ্যে রওনা দিয়েছে আর যেইখান থেকে রওনা দিয়েছে সেই জায়গাটা তোমরা মেপে নাও, মেজারমেন্ট করে নাও। যদি লোকটি যে উদ্দেশ্যে রওনা করেছে, অর্থাৎ তওবা করে আল্লাহ রব্বুল আলামিনের বিধি বিধান মান্য করে তার নামাজ আদায় করবে, ওই ঘোষণাকারী ব্যক্তির মতে যদি সেই দিক দূরত্ব কম হয় আর যেদিক থেকে চলে এসেছে সেদিকের দূরত্ব বেশি হয়, তাহলে নিশ্চয়ই সে ভালো লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর যেখান থেকে চলে এসেছে সেখান থেকে এ পর্যন্ত যদি দূরত্ব বেশি হয়ে যায় আর বাকি জায়গা যদি কম হয়, তাহলে সে ওই দলের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ খারাপ লোকের অন্তর্ভুক্ত হবে। সুতরাং তারা দূরত্ব মাপার পর তাকে ওই লোকালয়ের অধিক নিকটবর্তী পেলেন যে লোকালয়ের উদ্দেশ্যে সে রওনা দিয়েছিল। ফলে তাকে রহমতের ফেরেশতা নিজের দখলে নিয়ে নিলেন এবং তাকে রহমত দ্বারা আবৃত করলেন। এই ঘটনাকে কেন্দ্র করে কিছু মানুষ একটা মিথ্যা বানোয়াট ঘটনা বানিয়ে ফেলল। বর্তমান আল্লাহর নবীর এই উম্মতকে তিনি নিজামুদ্দিন আউলিয়া, যাকে নিয়ে এই বানোয়াট কথা বানানো হলো, তিনি হলেন পৃথিবীর মধ্যে একজন বিখ্যাত আল্লাহর ওলি, যাকে মানুষ নিজামুদ্দিন আউলিয়া নামে চিনে। সে ব্যক্তি সম্পর্কে এমন ধারণা পোষণ করা মানুষের জন্য সমীচীন নয়। আর তারা বুখারী শরীফের এই হাদিসটিকে ভুলভাবে ব্যাখ্যা করে নিজামুদ্দিন আউলিয়ার নামে চালিয়ে দেয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে চলে, সঠিক ইমানের সাথে মুমিন হিসেবে কবুল করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।